কিরে, খুব শখ ছিল না বোনের সঙ্গে বিয়ে করে ঘুরবো, তোর তার সেই আশা পূরণ হলো না রে। কারণ যারা নতুন বিয়ে করে এখানে এসছে কেউ বাড়ি ফিরতে পারেনি আজ পর্যন্ত, আর তুই তো একটা চুনোপুঁটি রে।
বন্ধুরা, প্রিয়ারা কোথায় ঘুরতে এলো দেখবার জন্য আপনাদের কিন্তু আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
বিজয়, এই জায়গাটা কিন্তু আমার দারুণ লেগেছে, পুরো আমার স্বপ্নের দুনিয়ার মতো। কি সুন্দর, দেখো জল থেকে হাঁস সাঁতার কাটছে। হ্যাঁ মারিয়া, ঠিকই বলেছ, আর তুমি খুশি হলেই তো আমি খুশি।
মাম্মাম প্যাক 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 প্যাক। হ্যাঁ সোনা মা, প্যাক প্যাক। কি সুন্দর তাই না, জল থেকে সাঁতার কাটছে। তোমার জায়গাটা ভালো লেগেছে সোনা?
হ্যাঁ মাম্মাম, খুব ভালো, প্যাক প্যাক।
ও মা, তোমার ভালো লেগেছে? আমি তো তাতেই খুশি হয়েছি, আমার সোনা পরিমাটার ভালো লেগেছে।
দেখো ঝর্ণাদি, কি সুন্দর না এই জায়গাটা, জল দিয়ে হাঁস সাঁতার কাটছে। হ্যাঁ রে, ঠিকই বলেছিস মিষ্টু, জায়গাটা সত্যি অনেক সুন্দর। এখানে দেখ কত ফুল গাছও আছে আবার, তাই না? হ্যাঁ ঠিকই বলেছ, আমার তো মনে হচ্ছে এখানেই থেকে যাই।
আরে বুনু, তুই এসে গেছিস, আমি তো তোর সঙ্গে খেলা করব।
আরে দিয়া, তুমি ওদের সঙ্গে খেলছো না?
না গো রাজীব আঙ্কেল, আমার না উঁচুতে অনেক ভয় লাগে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু মিষ্টু, মিঠাই, বিল্টু, তারপর ঝর্ণা, রিয়া, তোমরা কিন্তু সাবধানে খেলো, পড়ে কেউ যেও না যেন।
সত্যি বিজয়, তুমি আমাকে এত বড় সারপ্রাইজ দেবে আমি কোনোদিনই ভাবতে পারিনি।
ও মারিয়া, তোমার তাহলে সারপ্রাইজটা ভালো লেগেছে? দেখলে তো, তোমার জঙ্গল পছন্দ, তাই জন্য তোমাকে জঙ্গলেই নিয়ে এসেছি। আরে ব্রো, সৃজনদা, তোমরা এখানে? হ্যাঁ ব্রো, এই একটু গল্প করছি, তাই জন্যই তো ভাবি যে তোদের দেখতে পাচ্ছি না কেন।
বিজয়, চলো এবার আমরা হোটেলের দিকে রওনা দিই, নাহলে কিন্তু অনেক অন্ধকার হয়ে গেছে, আমার তো খুব ভয় করছে।
মিষ্টু, মিঠাই, বিল্টু, রিয়া, ঝর্ণা, ঠিকঠাক ভাবে কিন্তু যেতে হবে, হাত ধরে যাবি।
ওরে বাবা রে, আমার তো কি যেন ভয় করছে, চারিদিকটা কি অন্ধকার। হ্যাঁ রে বিল্টু, তুই ঠিকই বলেছিস, চারিদিকটা অনেক অন্ধকার, আমাদের একটু সাবধানে হাত ধরে ধরে যেতে হবে। হ্যাঁ গো ঝর্ণা দিদি, তুমি ঠিকই বলেছো।
ম্যাডাম, স্যার, আপনারা কি এখানে নতুন? হ্যাঁ দাদা, আমরা তো এখানে ঘুরতে এসেছি।
তো কোন হোটেলে আছেন স্যার? ও আমরা আছি তো অনন্যা রিসর্টে। আচ্ছা আচ্ছা স্যার, হোটেলে একটু সাবধানে থাকবেন, জায়গা তো ভালো না। আর কোনো যদি অসুবিধা হয় আমাকে ডাকবেন, আমার নাম কালিয়া। হ্যাঁ হ্যাঁ দাদা, নিশ্চয়ই নিশ্চয়ই।
মিষ্টু, মিঠাই, বিল্টু, ঝর্ণা, রিয়া, দিয়া, তোদের ঘুরে ভালো লেগেছে তো?
ভালো লেগেছে, আমাদের খুব মজা হয়েছে।
কি বলো প্রিয়া, হোটেলটা বেশ ভালো না?
হ্যাঁ সত্যি রাজীব, কি সুন্দর হোটেলটা, পুরো সাজানো গোছানো।
আরে আমাদের নতুন বৌদিকে ঘোরাতে এনেছে আমাদের ব্রো, হোটেল তো ভালো হতেই হবে, কি বলিস ব্রো? হ্যাঁ, 10 দিন আগে দিয়ে আমি বুক করে রেখেছি তোদের নতুন বৌদির জন্য।
এই যে স্যার আপনাদের স্ন্যাক্স।
হ্যাঁ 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 ম্যাম, এই টেবিলটা রাখুন।
এই যে স্যার আপনাদের কোল্ড ড্রিঙ্কসটা। মিষ্টু, মিঠাই, বিল্টু, ঝর্ণা, দিয়া, রিয়া, এই নে এই চিপসটা তোরা খা। আর তোরা কি কোল্ড ড্রিঙ্কস খাবি?
না গো পিসিমণি, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, আমি জুস খেয়েছি তো, তাই একটু পেটটা ভরা আছে, চিপসটা খেয়ে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ আমিও খাবো না, আমারও পেটটা একটু একটু ভরা আছে। হ্যাঁ আমিও খাবো না, আমি তো চিপসটা খেয়ে ঘুমিয়ে পড়বো, আমার তো খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে চিপসটা খেয়ে নে, তারপর মাসিমণিদের সঙ্গে ঘুমাতে চলে যাবি, ঠিক আছে?
ঠিক আছে পিসিমণি। ঠিক আছে প্রিয়ান্তি।
ম্যাডাম, কোল্ড ড্রিঙ্কস চিপস সবাই খান, এটা কি দেখবার জন্য এনেছি নাকি? সৃজনদা ভাই, এবার চলো আমরা ঘুমাতে যাই। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এবার ঘুমাতে যাই, নাহলে কালকে আবার সকাল সকাল উঠতে হবে, ট্রেন আছে।
তাহলে ঝর্ণা, রিয়া, দিয়া, মিষ্টু, বিল্টু, মিঠাই, চল এবার আমরাও ঘুমাতে যাই, তোদের তো ঘুম পাচ্ছে, কালকে সকাল সকাল উঠতে হবে, আমরা আবার ট্রেনে করে বাড়ি যাব না। হ্যাঁ পর্ণাদি চলো এবার আমরা আমাদের রুমে যাই, একটু গিয়ে শুই, বাবা আমার তো পুরো গা হাত পা ব্যথা হয়ে গেল। তাহলে সবাইকে গুড নাইট, আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সঙ্গে, টাটা।
আচ্ছা ঠিক আছে প্রিয়াঙ্কা, স্বস্তিকা, পর্ণাদি, তোমরা তাহলে যাও গিয়ে তোমাদের রুমে ঘুমাও। Tata, good night. প্রিয়াটাও ঘুমিয়ে পড়েছে, এবার আমাকেও তাড়াতাড়ি শুতে হবে। বাবা, এই অচেনা জায়গায় যেন বেশিক্ষণ জেগে থাকতেও কিরকম ভয় করে।
হ্যাঁ, ওটা কি আমার পিছনে? কে কে?
উফ, ওই লোকটার কথা শোনার পর থেকে যেন আর আমার কিরকম কিরকম একটা হচ্ছে, ঘুমও আসতে চাইছে না ঠিক করে। ভাবলাম শুলেই ঘুমিয়ে পড়বো, আর আয়নাতে যা ঘটনাটা ঘটলো পুরো তো একেবারে মনের ভুল বলে মানতেও পারছি না। উফ, আমি একটু উঠে বসি, আর শুতে ভাল লাগছে না। এখানে তো সবাই প্রায় ঘুমাচ্ছে, বিজয়কে কি একবার ডাকবো? না না, ডাকবো না, বেচারাটা এত জার্নির পর ঘুমিয়েছে একটুখানি, এখন ডেকে কি করবো? ও ঠিক আছে, আমি একটু শুই বা বসি এখানটায়।
কে যেন মনে হচ্ছে একটা বাইরে হাঁটছে। রিসর্টের মধ্যে এত রাত্রির বেলা কি আবার হাঁটাহাঁটি করবে? একবার দেখবো বাইরে গিয়ে। না না, দরকার নেই, রিসর্টে তো অনেকজনই আসে, হয়তো তারাই হাঁটাহাঁটি করছে। না না বাবা, কারোর আওয়াজে কোনো কান দিলে চলবে না। আমি একটু এখানটায় চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাকি, তাহলে এমনি এমনিই ঘুম চলে আসবে। প্রিয়াও ঘুমাচ্ছে, প্রিয়া যদি জেগে থাকতো তাহলে নাহলে ওকে বলতে পারতাম।
ঘুমটা ভেঙে গেল, এখানে তো ভূতের মতো হাসছে, আমার তো খুব ভয় ভয় করছে। যাই বরঞ্চ গিয়ে একবার বিজয়কে ডাকি। বাবারে কি ভয় করছে আমার। হ্যাঁ গো বিজয়, ওঠো, একটু ওঠো না গো, আমার না ভয় করছে, ওঠো না। আরে মারিয়া, কি হলো, ঘুমটা ভাঙালো কেন? আরে এত ভয় কিসের বলো তো তোমার, আমরা আছি তো নাকি সবাই। আরে না গো, এই হোটেলে জানো তো কোনো একটা না অসুবিধা আছে, আমার না খুব ভয় করছে, আমার ঘুম আসছে না। কার একটা হাসির আওয়াজ শুনলাম আবার, জানো তো। তুমি না বসো এখানে, আমি ঘুমাই বরঞ্চ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বসছি, তুমি যাও গিয়ে ঘুমাও নিশ্চিন্তে। ওই তো মারিয়া মনে হয় এবারে ঘুমিয়েছে, যাই গিয়ে আমি লাইটটা অফ করে আমিও চুপচাপ ঘুমিয়ে পড়ি। আমারও যেন কিরকম ঘুম ঘুম পাচ্ছে, ঘুমাই তাড়াতাড়ি, কালকে আবার সকালে উঠতেও হবে।
কিরে, খুব শখ ছিল না বোনের সঙ্গে বিয়ে করে ঘুরবো, তোর তার সেই আশা পূরণ হলো না রে। কারণ যারা নতুন বিয়ে করে এখানে এসছে কেউ বাড়ি ফিরতে পারেনি আজ পর্যন্ত, আর তুই তো একটা চুনোপুঁটি রে।
উফ, কি যেন একটা গলা টিপছিল আমার। আমি স্পষ্ট দেখলাম কেউ একটা সাদা শাড়ি পরেছিল। কে ছিল? বিজয়কে ডাকতে হবে, লাইটটা জ্বালি, যেই তাড়াতাড়ি গিয়ে লাইটটা জ্বালাই।
বিজয়, ও বিজয়, ওঠো ওঠো। আমি না ওই খাটের সামনেতে দেখলাম কে যেন একটা সাদা শাড়ি পরেছিল আর আমার গলা টিপতেছিল, আমাকে না মারতে চায়। চলো এখান থেকে আমরা চলে যাই এক্ষুনি। ও বাবা রে, আমার তো খুব ভয় করছে।
আরে মারিয়া, তুমি এত চিন্তা করছো কেন? কালকেই তো আমরা চলে যাবো। আর অঘরে ঘুমাচ্ছিল, হয়তো স্বপ্ন টপ্ন দেখেছো, তাই হয়তো এত সত্যি হচ্ছে। আরে তুমি ঘুমাও, অত চিন্তা করো না।
তুমি তো দেখোনি, তাই তুমি বিশ্বাস করতে পারছো না, কিন্তু আমি তো তাকে দেখেছি পুরো সাদা শাড়ি পরা, কিরকম যেন একটা দেখতে। আর সে যখন এলো পুরো ঘরটা আলো আলো হয়ে গেছিল, কিরকম একটা যেন ভয়ঙ্কর হয়ে গেছিল। ও বাবা, আমার তো খুব ভয় করছিল, আমাকে মারতে এসেছিল। তুমি তো দেখোনি, তাই তোমার বিশ্বাসই হচ্ছে না। আমি তো বাবা লাইট জ্বালিয়ে রাখবো ভোর পর্যন্ত, আমি ঘুমাবো না আজকে, আমার আর ঘুম আসবে না।
প্রিয়া গো, ওঠো গো, ভূত নাকি? ও বাবা বাবা বাবা, রাম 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 রাম। এই কাকে দেখেছো তুমি মারিয়া? ও তুমি ঠিক দেখেছো তো? তুমি সত্যি বলছো না মজা করছো? ও রাম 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 রাম। ও বাবা রে বাবা ভাই, এই হোটেলটা এক্ষুনি ছাড়তে হবে। ও বাবা রে, রাম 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 রাম, আমার তো খুব ভয় করছে। ও বাবা রে, আমার তো খুব ভয় করছে, আমি এখানে শোবো না। ওরে বাবা, তুই শো এখানে বাবা, আমি যাচ্ছি এখান থেকে।
আরে রাজীব, মারিয়া, তোমরা এসব কি বলছো? তোমরা, মারিয়া, তুই কি সত্যি ওটা দেখেছিস? বাবা, তাহলে তো খুব খারাপ খবর। ও বাবা, আমার তো এখানে শুনেই ভয় লাগছে। বিজয় ভাই, আমাদের মনে হচ্ছে এই হোটেলটা এক্ষুনি ছাড়তে হবে, আমারও কেমন যেন একটা ভয় ভয় করছে।
উফ, যত রাজা ভীতুর ডিমগুলোই আমার কাছে শুনছে। উফ, আমার দাদাটা একটা বড় ভীতু আমি দেখলামই। আর বৌদি, তুমি এত ভয় পাচ্ছ কেন বলো তো? আর মারিয়া, তুমি এত লেখাপড়া জানো, তুমি সব ভূতে বিশ্বাস করো?
তুমি দেখোনি বলেই তো আপনি বলছো। আমার তো খুব ভয় করছে। রাম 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 রাম, আমি কখন কালকে বাড়ি যাবো? ও বাবা, আমি বাড়ি যাবো। ও বাবা, আমার তো খুব ভয় করছে। বিজয়, আমারও মনে হচ্ছে এক্ষুনি বেরোতে হবে, আমার খুব ভয় করছে।
তো বন্ধুরা, আজকে হোটেলে মারিয়ার সঙ্গে কি কি ঘটনা ঘটলো আপনারা তো দেখতেই পেলেন। আর পরের বার কি কি ঘটতে চলেছে দেখবার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।